নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো চিকেন কষা। এটি বানাতে যেমন সহজ, খেতেও খুব ভালো হয়। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
ইন্ডাকশানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে এবার ভালো করে আমি গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এতে গোটা জিরে ফোড়ন দিলাম, দারচিনি আর এলাচ মুখ ফাটিয়ে দিলাম, দিয়ে ভালো করে জিরেটাকে তেলে ভেজে নেব। আমি 500 মতন মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আর ম্যারিনেট করে নিয়ে ডাইরেক্ট রান্না করব। তেলের মধ্যে আমি এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন মাংসটার থেকে কালার চেঞ্জ হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না। বড় দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে মাংসের সাথে ভেজে নেব। পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া করে নেব। আমি হাফ বাটি মতন আদা, রসুন আর কাঁচা লঙ্কা দুটো পেস্ট করে নিয়েছি। ঝালটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে। দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে দিলাম। এবার আমি 1 চামচ মতন নুন দিয়ে দিলাম। এই নুনটাও পরিমাণ মতন দিতে হবে। 2 চামচ হলুদ দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম 1.5 চামচ মতন। ঝালটা পছন্দ মতন দিতে হবে। 1 চামচ জিরের গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে দেবো। একটা টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এই মাংসটা রান্না হতে বেশি টাইম লাগে না, চটজলদি হয়ে যায়। ঝালটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে। চাপা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি হয়। আমি চাপা দিয়ে 5 মিনিট এটাকে হতে দেব। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা আমি খুলে দেখি। আবারও আমি ভালো করে নেড়ে দিলাম। এটা ঢাকা দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি 2 চামচ টক দই ফাটিয়ে এতে দিয়ে দিলাম। ফ্রিজের টক দই ডাইরেক্ট দেব না।
তাপটা একটু কমিয়ে ভালোভাবে আগে মিক্সড করে নেব। ফ্রিজের টক দই দিলে অনেক সময় রান্নার মধ্যে কেটে যেতে পারে। ঠান্ডা টক দই। যখন দইটা মেশাবো আঁচটা একটু কমিয়ে দিতে হবে। সামান্য একটু চিনি দিলাম, চিনিটা দিলে টেস্টটা ভালো হয়। আবারও ভালো করে আমি নেড়ে দিলাম। আবারও আমি 5 মিনিট ঢাকা দিয়ে এর মধ্যে হতে দেবো। 5 মিনিট পর আমি ফিরে এসে ঢাকাটা খুলে দেখি মাংসের মধ্যে দেখুন কত জল বেরিয়ে গেছে। ভালো করে আমি এটাকে নেড়ে দিলাম। আবারও চাপা দিয়ে ঝোলটাকে আরেকটু কমিয়ে নেব। 5 মিনিট ফিরে এসে দেখি মশলা থেকে তেলটা আমার ছেড়ে দিয়েছে, কষাটা আমার হয়ে গেছে। যেহেতু মুরগির মাংস তাড়াতাড়ি হয়ে যায়, আমি অল্প জল দিলাম। আবারও আমি ভালো করে নেড়ে দিলাম। মাংসটা আর মশলাটা ভালো করে সিদ্ধ হবে, তার জন্য একটু জল দিয়ে ভালো করে আমি এটাকে এবার ফুটতে দেবো। যতক্ষণ না ঝোলটা কমে যায় ততক্ষণ ফুটিয়ে নেব। আমি এবার ঢাকাটা খুলে দেখি, ভালো করে আবারও আমি নেড়ে দিলাম। ঝোলটা কমে গেছে, এর থেকে আর বেশি কমাবো না, মাংস গলে গেছে। সানরাইজের গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। কাসুরি মেথি হাতে একটু ডাস্ট করে দিয়ে দিলাম, আর সামান্য কুচনো ধনে পাতা। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।